আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্কে ছাড়া এখন কিছু ভাবতে পারছি না মেগাস্টার শাকিব খানকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ওয়ার্ম ওয়েলকামের জন্য আপনার কারণে অ্যাজ অলওয়েজ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমাকে যখন প্রথম রিমার্ক থেকে অ্যাপ্রোচ করা হলো যে আমিও ও রিমার্ক ফ্যামিলির মেম্বার হতে চাই কি না অসংখ্য সুন্দর একটা আমন্ত্রণ আমার প্রথম রিয়াকশন ছিল বাংলাদেশের সব সেলিব্রিটিরাই তো ফ্যামিলিতে জয়েন করছে আরেকজন লাগবে কথার উত্তরে এমন কিছু কথা আমি শুনেছি ওয়াজ ব্লোন। আমার জন্ম হয়েছিল যেই সালে আমাদের ম্যাগাস্টারের জন্ম সেই একই সালে সো আমাদের বয়স অনেক হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে আমরা যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আসলে কথায় প্রকাশ করা যাবে না উনিশশো সালে ওনার প্রথম সিনেমাটা রিলিজ হয় ওনারা জানেন আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ উনিশশো নিরানব্বই সালে প্রায় দুই দশকের বেশি সময় ধরে আমরা কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি এটা যে কত বড় একটা ব্লেসিং এটা আমরা বুঝি কারণ মিডিয়াতে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে বছরের পর বছর মানুষের ভালোবাসা পাওয়া এটা খুব একটা ব্যাপার কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি আমাদের এই দেশের প্রতি মানুষের ভালোবাসা যেহেতু অনেক যায় তখন যেটা হয় কাজ করে আমি একটু শিক্ষকতা করেছি শিক্ষকের মতো করেছি সিনিয়রটি মনে হচ্ছে যে যখন অনেকগুলো মানুষ একসাথে আসে তখন ইন্ডাস্ট্রিতে কালেকটিভ আউটপুটটা অনেক ভালো হয় ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু যতটুকু করতে পারবেন তার চেয়ে অনেক ভালো করতে পারবেন তো আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্কে ছাড়া এখন কিছু ভাবতে পারছি না এটা কোনো অর্থনৈতিক অফার না এতটুকু আমি আপনাকে বলে দিতে পারি যেটা হয় কি মানুষ বেঁচে থাকতে চায় কীভাবে তার কাজ দিয়ে মেগাস্টার শাকিব খান আমরা মেগাস্টার বললেই কিন্তু মেগাস্টার না ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই উনি মেগাস্টার রাইট সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি সো রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে আমি গত পঁচিশ বছরে যে ভালোবাসা পেয়েছি মূলত পেয়েছি হচ্ছে মৌলিক গান করেছি বলে তো আর মৌলিক গান হিট করা কিন্তু অনেক কঠিন আমরা কিন্তু রিমেক করে তাড়াতাড়ি হিট হয়ে যেতে পারি কিন্তু মৌলিক গান হিট করার কাজটা সবচেয়ে কঠিন এবং সেই কাজটা পঁচিশ বছর আগেও ভাগ্যক্রমে আমি পেরেছি এবছরও তো রঙে রঙে রঙিন হবো হয়তো এবছরে সবচেয়ে আপনাদের প্রিয় গান হয়ে গেছে সো এই সুযোগটা কিন্তু পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছি বলে কিন্তু আরো ভালো কাজ করতে চাই আপনারা যখন তুফান দেখেছেন আপনাদের মনে হয়েছে যে এটা যে কোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সিনেমা মনে হয়নি সেই জায়গায় কিন্তু একদিনে আসা হয়নি অনেকগুলো মানুষ একসাথে কিন্তু ভিশন নিয়ে কাজ করেছে বলে হয়েছে কিন্তু মিউজিকে আমরা সেই জায়গাটা কিন্তু যেতে পারিনি এখন আমি অকপট স্বীকার করব আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডে কাজ করতে পারছি না এখন সো আমার বিশ্বাস আমি রিমার্কের কাছ থেকে যে প্রমিস পেয়েছি আর আমি এক বছরে ইউ উইল গেট টু সি বাংলাদেশের মিউজিকে আমরা আরও অনেক উপরের উচ্চতায় নিয়ে যাব থ্যাংক ইউ শাকিফ খান টেলিভিশন